যেই সন্তানের উপরে তার মা রাজি, তার বাবা রাজি, আল্লাহ তার রিজিকের ভিতরে বরকত বাড়ায় দিব। দোকান যদি ছোট হয়, তবু আল্লাহ বরকত দিব বেশি। হ্যাঁ, চাকরি যদি ছোট হয়, বরকত দিব আল্লাহ বেশি। জমি জমা যদি তার কম হয়, দান দিব আল্লাহ বেশি। মাতো না দিবা। বাপ মার দোয়া থাকলে, কার দোয়া থাকলে? জোরে কও। 2 নাম্বার, বাপ মার যদি দোয়া থাকে, কোন সন্তান যদি মা বাবারে খুশি রেখা চলে, চোখ রাঙ্গায় কথা কয় না, মার সাথে চোখ লাল করে কথা কয় না, বাপের সাথে কিরিমিরি খায় কথা কয় না, না না, ধমক দেওয়া কথা কয় না। আল্লাহ পাক কয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয়, না, উফ শব্দটা মুখ দিয়ে বের করায়ও না, <clears throat> আহ উফ বের করায়ও না, ধমক দিও না, মা বাবার সাথে নরম নরম ভাষায় কথা কইও, বাপ মার সামনে কিরিমিরি খায় কথা কইও না যুবক, নরম নরম ভাষায় কথা কও। আল্লাহ পাক কয়, এইভাবে যদি বাপ মার সাথে তুমি চলো, মনে রাখবা বাপ মার দিল তোমার উপরে খুশি থাকবে, অন্তর থেকে সব সময় দোয়া আসবে। তুমি বাহিরে বের হয়েছ কাজের সন্ধানে, কাম করবায় তুমি কম, কিন্তু আল্লাহ ইনকামের মধ্যে বরকত বাড়ায় দিব। কেমনে যে বরকত বাড়াইব এটা বুঝতায় না, এগুলা হিসাব করে মিলানি যায় না। বরকত কারে কয়, এটা হিসাব করে মিলানি যায় না। এক লোকে 50,000 টাকা কামাই করে মাসো, এরপরও এর অভাব যায় না। বাজারো গেলে নাফিতেও টেকা পায়, মাছওয়ালায়ও টেকা পায়, চাউলের দোকানও তো অভাবই নেই, কত হাজার যে জমছে হের, ঠিক না নি? আমি দেখছি এরম বড় পয়সাওয়ালা, কিন্তু হারাম কামাই করে, সুদের ব্যবসা করে, সুদ খায়, সুদে টেকা লাগায়। এ টেকা কামায় অনেক টেকা, কিন্তু একটা রিক্সাওয়ালা এর রিক্সা তুলে না, রিক্সাওয়ালা এর রিক্সা তুলে না। যদি কইছে, এবারে অমুক যায়, কয়, "আল্লাহ স্যার, আমার তো আরেকটা টিপ আছে।" কিতা কয়? "আরেকটা টিপ আছে আমার।" কারণ রিক্সাওয়ালা জানে যে হারাম করে নিয়ে ওই টেকা দিত না, কইব কালকে নিস, ঠিক না? কইব কালকে নিস, অন বাংতি নাই। এরম যে কত জমাইছে। আর আরেকজনে মাসো বেতন পায় 10,000 টাকা, কোন রকম সংসার চলে, কিন্তু আল্লাহর রহমতে মাস শেষে এমন একজন মানুষ আইয়া খাড়ায় না যে আমি তো আপনার কাছে 200 টাকা পাই, 300 টাকা পাই, কেউ তার কাছে পায় না। ঠিক না নি? মসজিদের ইমাম সাবরা, মাদ্রাসার হুজুররা কই কয় টাকা বেতন পায়, কিন্তু মাশাআল্লাহ চলতে কি কম চলেনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুন্দর চলে না? বাজারো কয়জনে টেকা পাইব? পোশাক আশাকটাও তো মাশাআল্লাহ, কারো তো কম দামি পোশাক পরে না। তো কইবা আপনে, আমারে অনেকে কইতো কিতা ঢাকা, কয় মুসল্লিরা, "হুজুর, আমরা মাসে 60,000, 70,000 টাকা কামাইও কুনু দিশা বিশা পাই না, বেদিশা অই যাইগা। কিন্তু আপনারে আমরা দেই কত? এই 20-25 হাজার টাকা দেই মাসো। ই টেকাটাতে আপনে বাসা ভাড়াও দেইন, আবার যে পাঞ্জাবির কাপড় পরইন, হুজুর, ইজাত কাপড় দিয়া তো আমরা শার্ট বানাইবার স্বপ্ন দেখতারি না, বুঝছইন নি?" তখন আমি কইলাম যে, "শুনেন, ইটার কথাই আল্লাহ কইছে বরকত, ঠিক কিনা জোরে কও? এটা তুমি হিসাব মিলাইতে পারতায় না। বরকত অইলো এমন জিনিসের নাম যেটা হিসাব মিলানি যায় না, নিজের বুদ্ধি দিয়া, নিজের যুক্তি দিয়া, এটা আল্লাহর দেওয়া, ঠিক কিনা? বাপ মার দোয়া যদি তোমার উপরে থাকে রে যুবক, 3 নম্বর ফায়দা হলো আল্লাহ তোমারে দিন দিন সম্মানের চেয়ারে বসাইব, ইজ্জতের চেয়ারে আল্লাহ তোমারে বসাইব। হাকিমুল উম্মত বলেন, বাপ মার দোয়া থাকলে দিন দিন আল্লাহ তার সম্মান বাড়াইব, দিন দিন আল্লাহ তারে সম্মানের চেয়ারে বসাইব, সম্মানের চেয়ারে বসাইব। 4 নম্বর হলো, যদি বাপ মার দোয়া থাকে, তাহলে আল্লাহ পাক, সে যদি গরিব হয়, গরিব যদি হয়, বাপ মার দোয়া যদি লইয়া চলে, আল্লাহ তারে মরণের আগে আগে মক্কা মদিনা তারে দেখাইব। কেন, কি জন্য? কয়, মা বাবার চেহারার দিকে সে দুনিয়ায় বেশি বেশি তাকাইছে, বাবার চেহারার দিকে তাকাইছে, চেহারার দিকে নরম মায়ার সুরে তাকাইয়া কথা কইছে। বাবা বুড়া হয়ে গেছে, নখ কাটতে পারে না, নখ কাটতে গেলে বাবায় আঙ্গুল কেটে ফেলে, মোচ কাটতে গেলে বাবায় ঠোঁট কেটে ফেলে। সন্তান বাবার মোচটা কাইট্টা দিছে, বাবার নখটা কাইট্টা দিছে। যতবার বাবার মুখের দিকে সে নজর করলো, আল্লাহর নবী বলেন, "মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা।" যতবার নজর করলো, ততবারই আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব আল্লাহ উঠায় দিল। জীবনে যতবার মার দিকে বাবার দিকে তাকাইলা যুবক, ঘর থেকে বের হতে গেছো, তখনই কইছো, "আম্মা, আমি একটু বাজারো যাই, আব্বা, আমি একটু বাজারো যাই।" চেহারার দিকে তাকাই যে তুমি কইয়া গেছো, মার দিলটা খুশি হয়ে গেছে, আমার ফুত বাজারো যাইতেছে, কয়ে গেছে, "আমারে পান লাগবো নি, আব্বা, তোমার ওষুধ লাগবো নি?" এই যে কথাটা জিগাইয়া গেছো, মার দিলটা খুশি, নজর পড়ছে মার চেহারায়, কবুল হজ আমলনামায় উঠে গেছে। ফেরেশতারা ডাক দিয়া কয়, "আল্লাহ, জীবনে এতগুলা হজের সওয়াব কামাইল, বাস্তবে কি তুমি তারে হজ করাইতায় না? আমরা ফেরেশতারা দোয়া করি, আল্লাহ তুমি তারে বাস্তবে হজ করায় দাও। তখন আল্লাহ পাক ফেরেশতাদের দোয়ার কারণে এই মা ভক্ত বাবা ভক্ত সন্তানটারে আল্লাহ দুনিয়াতেই মক্কা মদিনা দেখায় দেয়। তাহলে বাপ মার দোয়া নিয়ে চলা দরকার আছে নি না নাই? আর একটু জোরে কও, আছে নি না নাই? আর যদি বাপ মার দোয়া না থাকে, মা বাবারে কষ্ট দাও, বাবার সাথে চোখ লাল কইরা কথা কও, ধমক দিয়া কথা কও, মনে রাখবা, এক নাম্বার দুনিয়ার ক্ষতি হলো তোমার উপরে বিপদ আইতে গেলে কেউ ফিরাইতে পারতো না। বিপদ আইবার কথা না যেটা, এটাও তোমার উপরে পড়বো। কারণ মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা, বাবার কলিজায় মার কলিজায় ব্যথা থাকলে টাটা তোমার উপরে পড়বার কথা না, কিন্তু আইয়া তোমার উপরেই পড়ব। অ্যাক্সিডেন্ট তোমার হওয়ার কথা না, অ্যাক্সিডেন্টে তুমি পড়বা। ফাও ভাঙবার কথা না, ফাওটা তোমারই ভাঙবো, যদি বাপ মার দোয়া পিছনে না থাকে। 2 নম্বর ক্ষতি হলো তোমার রিজিকের মধ্যে বরকত থাকবে না। দেখতেছো তুমি অনেক কামাই করতেছো, কিন্তু ধরতে তুমি কুন্তুই পাইতায় না। দেখতেছো তুমি অনেক জমি করছো, কিন্তু তুলবার সময় দেখবায় বরকত নাই। ঠিক না নি? তুলবার সময় দেখবা বরকত নাই রে যুবক, রিজিকের ভিতরে বরকত আল্লাহ উঠায় নিব। 3 নাম্বার হলো দিন দিন শুধু তুমি বেইজ্জত হইবা, বেইজ্জত। বাপ মার কলিজায় ব্যথা দেয় যেই সন্তানে, মারে ভাত দেয় না, বাপরে ভাত দেয় না, বউ লইয়া আলাদা হয়ে গেছে, আলগা হয়ে গেছে, মারে খাওয়ায় না, বাবারে খাওয়ায় না। অথচ এই মা নিজে না খায়া তারে খাওয়াইছে, এই বাবা নিজে না খায়া তারে খাওয়াইলো। আজকে সন্তান কমলা খায় বউ বাচ্চা নিয়া, পাশের ঘরে মা, পাশের ঘরে বাবা, বাপ মারে খালি কমলা দেয় না। কমলাটা চুলায় তুমি বউ বাচ্চা নিয়ে খাইছো, কমলার ঘ্রাণটা কিন্তু মার নাকে যায় লাগছে। মার নাকে কমলার ঘ্রাণটা লাগতেই মা চোখে পানিটা ফালায়া অন্ধকার রুমটার মাঝে কান্দে আর কয়, মালিক, জীবনে কোনোদিন আমি কমলা নিজে আগে খাই নাই, তার বাবা যতদিন কমলা নিয়ে আইতো, এই কমলা চুলায়া চুলায়া আমার সন্তানরে খাওয়াইছি। আজকে আমার সন্তান বউ বাচ্চা নিয়ে কমলা খায়, আমি বুড়া মাটারে একটা কমলা দেয় না। এই চোখের পানির ফোঁটা যদি জমিনে পড়ে, তোমার জিন্দেগি বরবাদ। মনে রাখবা, কিছু কিছু চোখের পানিতে আগুন জ্বলে। এ যুবক, কিছু কিছু চোখের পানি আগুন জ্বালায়, পানি আগুন নিবায়, কিন্তু কিছু পানি আগুন জ্বালায়। এটা হলো মার চোখের পানি, বাবার চোখের পানি। ওই মা বাবার চোখের পানিতে তোমার জিন্দেগির মধ্যে আগুন জ্বালায় দিব, তোমার হায়াতের ভিতরে আগুন জ্বালায় দিব। বউ বাচ্চা নিয়ে তুমি শান্তিতে থাকতে পারতায় না।
বিপদ আপদ তোমার ঘাড়ে একটার পর একটা খালি চাপবো। সন্তান তোমার কথা শুনতো না, তোমার সন্তান তোমার কথা মানতো না। যদি তুমি বাবার কলিজায় ব্যথা দেও, মার কলিজায় ব্যথা দেও, দুই দিন পরে তুমি যখন বাবা হইবা, ওই দিন তোমার সন্তানও তোমারে কষ্ট দিব। এটা আল্লাহর নবীর কথা। নবীজি কইছেন, সব গুনার শাস্তি আল্লাহ পরকালে দিব, কিন্তু একটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দিলায়। এটা অইল যেই সন্তানে বাপ মারে কষ্ট দেয়, এই সন্তানরে আল্লায় মরার আগে আগে তার সন্তান দিয়া কষ্ট দেওয়াইয়া আল্লায় কবরে নেয়। إلا عقوق الوالدين فإنه يعجل لصاحبه قبل الممات। মৌতের আগে আল্লাহ নগদ শাস্তি দিলায় বাপ মার কলিজায় যারা ব্যথা দেয়। এবার তুমি হিসাব করে দেখো, তুমি যদ্দুর কষ্ট বাপরে দিতেছো, যদ্দুর কষ্ট মারে দিতেছো, লেখানো তোমার কপালে অদ্দুর লেখা আছে। তুমি এটা যদি মাইন্না নিতে পারো যে হট লেখা থাকলে থাকুক, এটা আমি মাইন্না নিমু, তে মারে কষ্ট দিলাও। আর যদি বুঝো যে না, আমি পারতাম না, তে তাড়াতাড়ি এখনই বাদ দেও, এখনই বাপ মারে কষ্ট দেওয়া বন্ধ করো। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ। یہ ذکر خدا دل میں سدا رکھنے دیا کر، یہ ذکر خدا دل میں سدا رکھنے دیا کر، اور نقش خدا دل میں جمع رکھنے دیا کر۔ مرشد کی نظر غض بصر سے نہ ہوتی ہے، کیا خوش نظری، خوش نظری، خوش نظری ہے، کیا خوش نظری، خوش نظری، خوش نظری ہے۔ دل توڑ کے دل جوڑ دیا سب کا خدا سے، کیا دل شکنی، دل شکنی، دل شکنی ہے، کیا دل شکنی، دل شکنی، دل شکنی ہے۔ لا الہ الا اللہ۔